অস্থিসন্ধিতে কিন্তু নানা কারণে ব্যথা হতে পারে, তা সে আর্থারাইটিসের জন্য হোক, চোট আঘাতের জন্য হোক বা অস্ত্রোপচারের জন্য হোক না কেন, নানা কারণে ব্যথা হয়। আর ব্যথার উপশম করতে ঠান্ডা সেঁক না গরম সেঁক কোনটা ব্যবহার করব তা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না, যার ফলে সমস্যা কিন্তু আরও জটিল হয়ে ওঠে। প্রথমেই বলবো, কোনো জায়গায় আঘাত লাগলে কিন্তু তোমরা গরম সেঁক দেবে। গরম সেঁক দিলে সেই স্থানে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যার ফলে আঘাতের স্থানে পেশিতে অক্সিজেন প্রবাহে সাহায্য করে, কিন্তু আঘাতের সেই স্থানটাতে নমনীয়তা দ্রুত ফিরে আসে।
পেশি নমনীয়তা ফিরিয়ে আনতে সাহায্য করে গরম সেঁক। অস্টিও আর্থারাইটিসের ক্ষেত্রে ব্যথা বাড়লে গরম সেঁক দিলে উপকার মেলে। শরীরচর্চার আগে অনেক সময় গরম সেঁকের ফলে পেশি নমনীয়তা বৃদ্ধি পায়, তার ফলে চোট আঘাত অনেকাংশে এড়ানো সম্ভব হয়।
গরম সেঁকের ক্ষেত্রে কিন্তু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কোনো জায়গায় ধরো তোমরা চোট পেয়েছো, সেই স্থানে কিন্তু চট করে তোমরা গরম সেঁক দেবে না, 10 থেকে 15 মিনিট তোমরা অপেক্ষা করবে, না হলে কিন্তু সেই জায়গায় প্রদাহ আরও বেড়ে যেতে পারে। আস্তে আস্তে হিটিং প্যাড বা তোয়ালে গরম করে আস্তে আস্তে সেই জায়গায় তোমাদের গরম সেঁক দিতে হবে। আর ঠান্ডা সেঁকের ক্ষেত্রে কি হয়, ঠান্ডা সেঁক যখনই আমরা দিই সেই জায়গায় কিন্তু রক্ত সঞ্চালন কমে যায়, যার ফলে সেই জায়গাটা অবশ হয়ে যায় এবং মনে হয় ব্যথার যে অনুভূতিটা আমাদের অনেকটাই কম হয়। শরীরের কোনো জায়গা যদি মচকে যায় সেই জায়গায় তোমরা ঠান্ডা সেঁক দিতে পারো। আর ধরো কোথাও চোট পেয়েছো, সেই জায়গাটা ফুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা ঠান্ডা সেঁক দিতে পারবে। ঠান্ডা সেঁকের ক্ষেত্রে কিন্তু তোমাদের কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তোমরা যখনই বরফ বা আইস প্যাক দিয়ে সেঁক দেবে, সেটা একটা কাপড়ে মুড়ে সেঁক দেবে, না হলে কিন্তু সেক্ষেত্রে ফ্রস্ট বাইট হওয়ার একটা সম্ভাবনা বা ঝুঁকি থেকে যেতে পারে।